ফটোশপের মাধ্যমে যদি আপনারা এই ছবিটিকে এরকম উজ্জ্বল করতে চান, তাহলে আপনারা এভাবে না করে যেটা করতে পারেন, ফার্স্ট অফ অল ইমেজ মেনুতে চলে যাবেন, দেন এখান থেকে অ্যাডজাস্টমেন্ট, না এখান থেকে সিলেক্টিভ কালার অপশানে চলে যাবেন। দেন আপনারা এরকম একটি ডায়লগ বক্স দেখতে পাবেন, এখান থেকে রেড কালারটা চুজ করবেন। না ব্ল্যাক কালারের যে স্লাইডারটি দেখতে পাচ্ছেন এটিকে বাম দিকে টেনে 70%-এ রাখবেন ও সাইন কালারের যে স্লাইডারটি রয়েছে এটিকে বাম দিকে টেনে 100% করে দিবেন এবং ইয়েলো কালারের যে স্লাইডারটি রয়েছে এটিকে 50% করে দিবেন। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। নাও কিবোর্ড থেকে প্রেস করবেন Ctrl L। দেন আপনাদের সামনে এরকম ডায়লগ বক্স আসবে। এখান থেকে এই যে ডান পাশের স্লাইডারটিকে একটু বাম দিকে টেনে দিবেন এবং বাম পাশের স্লাইডারটিকে একটু ডান দিকে টেনে দিবেন। দেন ওকেতে ক্লিক করে দিবেন। নাও টুল বক্স থেকে পেন টুলটি সিলেক্ট করে নেবেন এবং লিপসের শেপ অনুযায়ী একটি শেপ ড্র করে নেবেন। এবার এটির কালার সিলেক্ট করে নেবেন, যে কালার দিতে চাচ্ছেন সে কালার দিয়ে নেবেন। অ্যান্ড লেয়ার প্যানেলে যাবেন এবং ব্লেন্ড অপশন থেকে এটিকে মাল্টিপ্লাই করে দিবেন। নাও এফএক্সে যাবেন, দেন এখান থেকে ব্লেন্ডিং অপশনে যাবেন। এখান থেকে এই যে নিচের ডান পাশের স্লাইডারটিকে অল্টা চেপে ধরে একটু বাম দিকে টেনে দিবেন। দেন ওকেতে ক্লিক করবেন। এবার প্রপার্টিজ প্যানেলটি ওপেন করবেন, ফিদারটিকে 1.5 থেকে 2 এর মধ্যে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা আগে থেকে অনেকটা উজ্জ্বল হয়েছে এবং খুব সুন্দর দেখাচ্ছে। আর ভিডিওটি যদি আপনার কাজে এসে থাকে তাহলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। এরকম আরও হেল্পফুল টিপস পেতে লাইফলাইন আইটিকে অবশ্যই।